জাকির নায়েক কিন্তু প্রত্যেকটা কথা যে কথাগুলা বলেছে সেগুলা মিথ্যা কথা বলেছে। ভবিষ্য পুরাণে মুহাম্মদের যে কথা বলা আছে সেটা নিয়ে জাকির নায়েকের একটা মিথ্যা কথা আছে। কল্কি অবতার সম্পর্কে জাকির নায়েক যেটা বলেছে সেটা নিয়েও জাকির নায়েক মিথ্যা কথা বলেছে। আপনি যদি চান সংশয়.com এ ঢুকে এই লেখাগুলো পড়ে নিতে পারেন।
আচ্ছা, এইটা একটু টাইটেলটা বলবেন? <clears throat> এই লেখাটা?
আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি সংশয়.com এ ঢুকে জ্ঞানকোষ পাতাতে ঢুকে জ্ঞানকোষ পাতাতে সমস্ত কিছু একসাথে করা আছে। ছোট, ছোট করে একসাথে করা আছে। আপনি যদি এই যে নিচে নামেন তাহলে দেখবেন যে দায়ীদের আমলনামা, জাকির নায়েক, মোহাম্মদ কি কল্কি অবতার।
হু, হু।
এটাতে যদি যান তাহলে দেখবেন মোহাম্মদ কি কল্কি অবতার কিনা এখানে ভিডিও সহ দেয়া আছে।
হু, হু।
তারপরে হচ্ছে জাকির নায়েক ভবিষ্য পুরাণে মোহাম্মদ, এটা দেখেন এইখানে জাকির নায়েক যে মিথ্যা কথা বলেছে সেটা। দাহাহা বা উট পাখির ডিম নিয়ে জাকির নায়েক যেটা মিথ্যা বলেছে। বাইবেলে মুহাম্মদের কথা বলে জাকির নায়েক যে মিথ্যা কথা বলেছে। ইসলামিক জবাইতে নাকি কোরবানি করলে নাকি পশু কষ্ট পায় না। এটা একটা কত বড় ডাহা মিথ্যা কথা, কত বড় ফাইজলামি আমি তো বুঝলাম না কিছু। জাকির নায়েক বলেছে পুরুষের চাইতে নাকি নারীর সংখ্যা পৃথিবীতে অনেক বেশি। এটা নিয়েও মিথ্যা কথা বলেছে। এটাও যদি আপনি দেখেন, দেখেন সে
চায়নাতে বোধহয় আ চেঞ্জ হচ্ছে বোধহয়, রিভার্স হচ্ছে।
ভাই, পৃথিবীতে পুরুষের সংখ্যা বেশি, পুরুষের সংখ্যা অনেক বেশি। যেখানে নারীর সংখ্যা অনেক কম। সে বলতেছে পুরুষের সংখ্যা নাকি নারীর সংখ্যা নাকি পুরুষের থেকে অনেক বেশি। এগুলা কোথা থেকে সে এগুলা পায়? কোথা থেকে এই পাগলের কথাবার্তা বলে?
<clears throat>
কোথা থেকে এই ডেটা গুলা পায়? এটা তো অদ্ভুত কথাবার্তা।
তার তো সুবিধা আছে যে সেটা তো আর মানে কেউ রিবাটাল দিবে সে সুযোগ তো আর নাই। সে বলে যাবে
কে চ্যালেঞ্জ করার মতো যেহেতু নাই, ওয়াজের মতো সে কথা বলে। এখন ওয়াজ <unintelligible>
হ্যাঁ, সে যে বলে যায় সেটা তো চ্যালেঞ্জ করার মত না এবং এর উপরে তো মানে অনেকে ইভেন আমার রিলেটিভরাও যে চিনি যে এর উপরেই মনে করেন যে যখন কোন কথা হয় তখন প্রথমত বলে যে যখন আমি বিভিন্ন রেফারেন্স দেই তখন বলে যে শেষ পর্যন্ত বোঝা-টোজার পরেও বলে যে <tsk> "তুমি কি সব কোরআন পড়ছো?" তো এটা একটা ব্লকিং আর্গুমেন্ট যে সব কোরআন পড়তে মানে একটু কিছু বুঝতে হলে আমাকে সব কোরআন পড়তে হবে।
এরপর সব কোরআন যদি আপনি বলেন সব কোরআন পড়ছি, তখন বলবে কোরআনের যে প্রেক্ষাপট, তাফসীর, শানে নজুল এগুলা পড়ছো?
আর হ্যাঁ, সেটা পড়তে হবে।
তখন আপনি বলবেন যে হ, এটা পড়ছি।
তারপর হচ্ছে
তারপর বলবে যে তাইলে তো তুমি সিরাত পুরাটা পড়ছো? হ্যাঁ, সিরাতও পড়ছি ভাই।
হুম।
এন্ড তারপর বলবে হাদিসগুলা সব পড়ছো? হাদিসে তো ব্যাখ্যাটা দেয়া আছে। হাদিস এখন সব তো পড়া সম্ভব না, হ্যাঁ? আর হাদিসও যদি আপনি পইড়া ফালান সবকিছু, তখন আবার কইব যে ভাই, হাদিসের যে ব্যাখ্যাগুলা আছে সেগুলো তুমি পড়ছো?
হ্যাঁ। হ্যাঁ।
মানে এটা হচ্ছে একটা নেভার এন্ডিং একটা কানাগলি।
<chuckles> নেভার এন্ডিং এবং তারপরে বলবে, "তুমি কি আরবি জানো?"
হ্যাঁ, তারপরে আরবি জানো, আরবি জানো না। তারপরে কোন একটা শব্দের যে এতগুলা অর্থ হয় এটা তুমি বুঝো?
হ্যাঁ।
আরবিতে একটা শব্দের এতগুলা অর্থ হয়, ১৯-২০ টা অর্থ হয়।
<chuckles>
তুমি ওই অর্থটা কেন লইলা? ও ও অমুকে অনুবাদ করছে, অমুক অনুবাদক তো জানে না কিছু।
হুম।
আমি তার থেকে ভালো জানি। হ্যাঁ? আ অমুক অনুবাদটা ঠিক হয় নাই।
না, আমি এটা এটা বলি এটা।
হ্যাঁ? ওইটা বুঝতে হইলে তোমার আগে আরবি ভাষার উপর পণ্ডিত হইতে হইব, তাইলে তুমি বুঝতে পারবা। তার মানে হচ্ছে, আচ্ছা, তারা যখন অন্য একটা ধর্মের সমালোচনা করে, ধরেন তারা একটা হিন্দু ধর্মের সমালোচনা করতেছে বা খ্রিস্টান ধর্মের সমালোচনা করতেছে।
তখন কি এই একই যুক্তিগুলা তারা কি সেই ক্ষেত্রে কাজে লাগায়? আচ্ছা, তুমি যদি খ্রিস্টান ধর্মের সমালোচনা করতেছো, তুমি কি হিব্রু জানো?
হুম।
আচ্ছা, তুমি কি হিব্রু একটা ওয়ার্ডের কয়টা অর্থ হয় এটা বুঝো?
হু, হু।
তুমি কি বাইবেল পুরাটা পড়ছো? তুমি কি বাইবেলের ব্যাখ্যা পড়ছো? কোন আলেমে কি লেখছে, খ্রিস্টান আলেমে কি লেখছে এগুলো পড়ছো? অমুক তাফসীর পড়ছো, অমুক সিরাত পড়ছো, অমুক এটা পড়ছো, তমুক ৪ গসপেল লেখকের প্রত্যেকের জীবনী তুমি জানো? এইগুলা জাইনা তারপর তুমি সমালোচনা করতে পারবে। এর আগে তো সমালোচনা করতে পারবে না। এই কথাগুলা কিন্তু তারা অন্য ধর্মের ক্ষেত্রে, অন্য ধর্মের সমালোচনা যখন তারা করে, তখন কিন্তু তারা এই জিনিসগুলা এপ্লাই করে না, তাই না?
হ্যাঁ, মানে এটা তো ক্লিয়ারলি আপনার বোঝাই যায়। আমি মানে একজনকে বলতেছিলাম, "দেখো, তুমি তো জার্মান জানো না। তো ধরো লেখা আছে জার্মানে Ich liebe dich। এখন তুমি তো জানো না। কিন্তু আমি তো ধরো জানি। আমি ওটা নিচে লিখে দিলাম, আমি তোমাকে ভালোবাসি। তো তুমি কি এটা বুঝছো? তোমার তো Ich liebe dich বোঝার দরকার নাই। যেহেতু আমি ওখানে তোমাকে ট্রান্সলেট করে দিয়েছি, আমি যদি এক্সপার্ট হই, তাহলে তো তুমি ওইটাই পড়তে পারো। এটা এটা ওইটা ওই জিনিসটা বোঝার জন্য তোমার জার্মান ভাষা ইভেন শেখার দরকার নাই। তুমি যদি বড় ধরনের রিসার্চ না করতে চাও সেটা ব্যাকরণের ব্যাপার বা অন্য কোনো ব্যাপার। বাট অনেক, অনেক ক্ষেত্রেই তো মানে 99% তো তোমার এখানে কোন ঝামেলা হওয়ার কথা না। মানে হয়তো কোন কর্নার কেস থাকতে পারে। তো তারপরে ওই ধরনের ধরেন ব্লকিং আর্গুমেন্ট যেটা আসলে মানে কি বলব যে আমি রিসেন্টলি উম মানে অনেক আপুদের সাথে কথা বলছি ফ্রেন্ড সার্কেল এর মধ্যে। ভাই, এটা যে ধর্ম যে কি একটা আফিম এটা মানে আনবিলিভেবল। মানে এটা আপনি যতই বোঝান একদম সব মানে আমার সামনে একদিন হইছে কি যে এক এক আ মানে উনি এই যে মানে হাসাহাসি করতেছিল হিন্দুদেরকে নিয়ে যে <clears throat> এ তো গরুর মুত খাওয়া ইয়া। তো আমার খুব রাগ লাগছে। তখন আমি বের করে আপনার উটের মুত খাওয়ার হাদিসটা দেখাইলাম। তো সবকিছু দেখা-টেখার পরেও আপনার মানে তাদের ইয়ে হচ্ছে যে না, এটাই ঠিক আছে। বা এটা মানে হাদিস ঠিক নাই, ওইটা ঠিক আছে। যখন কোরআন থেকে দেখাবেন, কোরআন থেকে দেখাইলে বলবে যে তখন অন্যদিকে আরকি টার্ন নেয় আরকি, হ্যাঁ? তো এটা কি আসলে মানে তারপরে আরো কিছু কোয়েশ্চেন করে এরকম যে আচ্ছা ঠিক আছে, আপনি তো এগুলো বুঝছেন তো বুঝলেন।
আর টিআর ভাই, sorry to interrupt, just one second. Asif ভাই, আমি বেরোলাম, হ্যাঁ? আমি পরে আবার যুক্ত হবো, কেমন?
ওকে, ঠিক আছে অমিত ভাই।
ঠিক আছে আসিফ ভাই। আপনি ব্যানারটা চেঞ্জ করে নেবেন। আমি বেরোলাম। কাশ্মীরি ভাই, পরে কথা হবে।
আমাদের ফারাজ ভাইও চলে আসছে। ফারাজ ভাই, আপনি এসে থাকলে ঢুইকা পইড়েন।
বেশ, বেশ। আমি বেরোলাম তাহলে, হ্যাঁ?
আচ্ছা।
বেশ, এসে গেছি ফারাজ ভাই।
মাস্টার্স করছে কেউ। কিন্তু এই সারাদিন আপনার মানে আমি ইভেন ফেসবুক গ্রুপ এগুলো দেখি, রুকাইয়া গ্রুপ, এইসব গ্রুপ, নজর লাগা মানে কি সব মানে চিন্তা করা যায় না। এখন এগুলো তো
জিন জিন তাড়ানো, জিন দিয়া জিন পড়া দিয়া বিদেশ পাঠানো ইত্যাদি, ইত্যাদি।
হ্যাঁ, মানে আমি
আমি এড দেখি ভাই। Facebook এ আমি এড দেখি জিন দিয়া বিদেশ পাঠানো।
না, না, আপনি দেইখেন আপনি রুকাইয়া লেখা একটা সার্চ দিয়েন।
জিন দিয়া ভিসা দেয়, ভিসা করে। হ্যাঁ, হ্যাঁ, আমি রুকাইয়াও দেখছি ভাই। রুকাইয়াও দেখছি ভাই। কি একটা অবস্থা!
ভাই, ভাই, আর আমার সার্কেলের মধ্যে এখন আমার মানে এখানে থাকতে হলে তো আপনি বুঝতে পারতেছেন যে সবাই মিলেমিশে থাকতে হয়। তো তখন হয় কি, এই কথার আগে মাশাআল্লাহ পরে মাশাআল্লাহ বলতে, বলতে আমার মানে যদি ভুল হয়ে যায়, ঠিক আছে? যদি কারো বাচ্চাকে বললাম যে ওর চুলটা তো খুব সুন্দর। দেখা গেছে পরে আমার মানে মাশাআল্লাহ মিস হয়ে গেল, মাশাআল্লাহ যে ইয়ে করে বলতে হয় আরকি। ঠিক আছে? এখন
আচ্ছা ১ সেকেন্ড টিআর ভাই, আমরা একটু একটা ভিডিও একটু দেখে নেই। দেখেন আমাদের দেশের মানুষদেরকে কিভাবে বলদ বানাইতেছে এরা।
আচ্ছা আসিফ ভাই,
আ হ্যাঁ, ফারাজ ভাই বলেন।
গতকালকে কি আপনার ইসে কোনো কপিরাইট স্ট্রাইক বা কোনো সমস্যা হয়েছিল গত?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, সমস্যা হইছে, সমস্যা হইছে। আপনারা মিউজিক-টিউজিক বাজাইবেন, সমস্যা হইব না? গান বাজনা
আচ্ছা, হয়ে গেছে সমস্যা, I thought সমস্যা হবে না।
গান বাজনা বাজায় আপনারা পার্টি করছেন, ঈদের পার্টি করছেন, গান বাজনা বাজায়া।
সরি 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 ভাই, সরি ভাই, সরি।
কি কি আর করা? আমার টাকাটা মিস গেল।
পরে পরে নাকি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। সরি ভাই, আপনার বড় লোক, আপনি আর বড় লোক হইতে পারলেন না ভাই।
ঠিক আছে। বড়লোক করতে দিলে হইতে দিলেন না আমাকে।
সরি।
ঠিক আছে, আমরা একটু এই ভিডিওটা একটু দেখি, দেখেন কিভাবে আমাদের দেশের মানুষদেরকে বলদ বানাইতেছে এরা, দেখেন একটু।
জিন কোথায় থাকে? জিন আপনার বাড়িতে থাকে, আপনার সঙ্গে শোয়, আপনার প্লেটে খানা খায়, এমনকি আপনার সঙ্গে স্ত্রী সহবাসে যোগ দেয়। যদি আপনি নবী আলাইহিস সালামের বাতানো পথের ব্যতিক্রমে ঘর ঢুকেন এবং এই কাজগুলো করেন, হাদিসে আসছে একবারে পরিষ্কারভাবে, মানুষ যখন ঘরে ঢুকতে যায় তখন জিন তার বাহিনী সহকারে তার সঙ্গে ঢোকার জন্য চেষ্টা চালায়। সে যদি বিসমিল্লাহ বলে প্রবেশ করে, শয়তানের দলনেতা তার বাহিনীকে বলে দেয় তোমাদের আর এই ঘরে ঢোকা হলো না। আর যদি সে ভুলে যায়, টেলিফোনে কথা বলতে বলতে মোবাইলে ফেসবুক উল্টে উল্টে আঙ্গুল টিপতে টিপতে মোনাজাত দিতে দিতে ঢুকে, মোবাইলের মোনাজাত এটা দিতে দিতে যদি ঢুকে আর বিসমিল্লাহ ভুলে যায়, তখন শয়তানের দলনেতা বলে যে আদরাকতুমুল মাবিত, হাদিসের ভাষা আদরাকতুমুল মাবিত, তোমরা আজকে এই বাড়িতে রাত যাপনের সুযোগ পাইয়া গেলা। তখন ঢুকে পড়ে। খাওয়ার সময় একই অবস্থা, এমনকি স্ত্রী সবার সময়, এই বের হওয়ার সময় একই অবস্থা। বিসমিল্লাহ যদি পাঠ না করে তাহলে ঢুকতে, বের হতে, খাইতে, শুইতে, সবাসের সময় বিসমিল্লাহ পাঠ স্পেশাল গুরুত্ব রাখে। অন্য যে কোনো সময় যে কোনো ভালো কাজে কি করতে হবে, বিসমিল্লাহ করতে হবে, কিন্তু এই কাজগুলোতে স্পেশাল গুরুত্ব রাখে হাদিসে আলাদা এর জন্য নির্দেশনা থাকার কারণে। প্রিয় বন্ধু, আপনি জানতে চেয়েছেন জিন কোথায় থাকে। এই জিন শয়তান যেগুলো, আমি এখন তখন বললাম জিন শয়তানের কথা, এই জিন শয়তান যেগুলো সেগুলো এই জায়গাগুলোতে থাকে। আর ভালো জিন যেগুলো, তারা যে কোনো জায়গায় থাকতে পারে, তাদের কোনো ঠিক ঠিকানা নাই যে তারা অমুক জায়গায় থাকবে। আপনি চিন্তা করছেন যে আপনি বাসা ভাড়া নিয়েছেন, জিন বেচারা কই থাকে, তার বাসা ভাড়া কোথায় পাবে? না, সে বিনা ভাড়া তার বাসায় থাকতে পারে। আল্লাহ সে শক্তি তাদেরকে দিয়েছেন। আমরা দুষ্ট জিনের কথা বললাম, অর্থাৎ শয়তান। আর ভালো জিন যারা, তারা যে কোনো জায়গায় অবস্থান করতে পারে, আল্লাহ তাআলা তাদেরকে সে শক্তি দিয়েছেন। ইয়াতা শাক্কালু বিআশকালিন মুখতালিফা, বিভিন্ন আকৃতি তারা ধারণ করতে পারে, তারা যে কোনো জায়গায় বাতাসের সাথে মিশে যেতে পারে, যে বাতাসের সাথে মিশতে পারে তার বাসা ভাড়া দরকার নেই। বুঝতে পারছেন?
এরপরে মোহাম্মদ বেলাল হোসেন লিখেছেন, জিন কি মানুষের সাথে সহবাস করতে পারে? জিন মানুষের স্ত্রী মিলনে মানুষের সাথে সামিল হতে পারে বলে বিভিন্ন বর্ণনা থেকে বোঝা যায়। বিশেষ করে যখন বিসমিল্লাহ কেউ পাঠ না করে তখন জিন সেখানে সামিল হয়, খুব ভয়াবহ কথা অবশ্য। তো এই জন্য মুসলমান সব ক্ষেত্রেই, শুধু এটি নয়, আপনার খাওয়া দাওয়াতে জিন সামিল হতে পারে, ঘুমের সময়, বাসা প্রবেশের সময় তার সাথে প্রবেশ করতে পারে। তো এই জন্য বাসা প্রবেশের সময়, খাবার পান করার সময় এবং স্ত্রী মিলনের সময় এই সময়গুলোতে বিসমিল্লাহ বলতে হয়। বিসমিল্লাহ বললে শয়তান আর সেখানে অংশগ্রহণের কোনো সুযোগ পায় না।
আচ্ছা, এখানে আমার একটা প্রশ্ন আছে। প্রশ্নটা আমি একটু করি। দেখেন এই জিনিসটা তাফসীর গ্রন্থে বলা আছে। তাফসীরে মাযহারী ৭ম খণ্ড পৃষ্ঠা ১২২। এখানে যে দেখেন, ইমাম জাফর সাদিক বলেছেন, মানুষ যখন স্ত্রী সঙ্গম করতে উদ্যত হয় তখন শয়তান বসে পড়ে তার পুরুষাঙ্গের উপর। এমতাবস্থায় বিসমিল্লাহ না বলে সঙ্গম শুরু করলে শয়তানও হয়ে যায় সঙ্গম সঙ্গী। এভাবে শয়তানও বীর্যপাত করে তার স্ত্রী অঙ্গে।
ভাই, এগুলা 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 গেলে কেমনে?
এরকম।
মানে আমার কথা হচ্ছে ভাই, অশিক্ষিত লোক গিলতে পারে। কিন্তু আমি যাদেরকে চিনি, আমি যাদের সাথে কথা বলি, এগুলো কেমনে গেলে? মানে এটা তো মানে মানে
তো আমার একটা প্রশ্ন আছে ভাই, একটু প্রশ্নটা শোনেন। তো মুহাম্মদের পিতামাতা তো আব্দুল্লাহ, আমিনা, তারা তো মুশরিক ছিল নাকি? আ আ টিআর ভাই কি বলেন?
হ্যাঁ। হ্যাঁ, না, তা তো মুশকিল। কারণ তখন তো আর ও এইটা বললে তো আবার মনে করেন আরেক ইয়ে শুরু করবে।
তো মুহাম্মদকে কি আমরা শয়তানের বাচ্চা বলতে পারি?
তখন তো আর ইসলাম ছিল না। তখন না, তখন তো ইসলাম ছিল না। তো এটা যদি আবার বলি তখন বলে কি, "তুমি হচ্ছ মূর্খ। কেন মূর্খ?
না, না।
ইসলাম হচ্ছে পৃথিবীর শুরু থেকে ইসলাম ছিল।"
এই আচ্ছা। তখন তো ইসলাম ছিল কি ছিল না সেটা তো কথা না। কথা হচ্ছে যে বিসমিল্লাহ তো বলে নাই। বিসমিল্লাহ না বইলেই তো আব্দুল্লাহ নিশ্চয়ই আমিনার উপরে উঠছিল। এখন আব্দুল্লাহ আমিনার যে আরেকজন যে শয়তান, তারা যে থ্রিসাম করছিল, থ্রিসামের মাধ্যমে যে মুহাম্মদ নামক বাচ্চাটার জন্ম হইল। আর মুহাম্মদ তাইলে কার বাচ্চা? আব্দুল্লাহর বাচ্চা নাকি শয়তানের বাচ্চা? ফারাজ ভাই বা বাঁশবিহারী ভাই, আপনারা যদি এই বিষয়ে কিছু বলতেন যে এ এ মুহাম্মদ আসলে কার বাচ্চা হয় তাইলে?
ভাই, মুমিনদের তো আমাদেরও স্পার্ম থাকে, তো শয়তানের স্পার্ম থাকাটা তো আমি অস্বাভাবিক কি মনে করবো সেটাও তো বুঝতেছি না।
আচ্ছা আসিফ ভাই, আমি আমার এক ফ্রেন্ডকে আসতে বলছি তো আমি অনেকক্ষণ ধরে ওয়েট করতেছিলাম। এখন তো জানেন যে সামার শুরু হইছে, তো বাইরে যাব, বেশি সময় দিতে পারব না। লাস্টে একটা কমপ্লিমেন্ট বা ইয়ে দিতে পারি, সেটা হচ্ছে যে, এই যে ইমরান বিন বশির, হ্যাঁ? উনি আমার উনার জন্য খুবই আফসোস লাগে যে উনি আপনার এত বছর ধরে লেখাপড়া করে, এত কষ্ট করে লেখাপড়া করে আজকে উনার হচ্ছে উনি বুঝতে পারছে যে এই অবস্থা উনার পুরো মানে কি বলব যে লেখাপড়াটা যেভাবে উনি আশা নিয়ে যে লেখাপড়া করছে এখন বুঝতে পারছে যে সবকিছুই মানে পণ্ডশ্রম। তো মানে এই এই কারণে হচ্ছে উনার নিজের বাড়ি ছেড়ে, বাবা-মা ছেড়ে, যেখানে উনি বড় হইছে সবকিছু ছেড়ে উনার এখন পালায়, পালায় থাকতে হচ্ছে। মানে কি একটা অবস্থা আমাদের মানে দেশে যে কোন ধরনের কোন সমালোচনা মানে কোন আপনার এগেইনস্ট এ যায় এরকম কোন যুক্তি কেউ শুনতে চায় না। অথচ উনি পড়াশোনা করার পরেও উনি এখন মানে আমি আমি এরকম হয়তো বলতে পারি যে উনি আজীবনের জন্য হয়তো বাংলাদেশ মানে উনার বাবা-মার কাছ থেকে দূরে সরে আসতে হইছে উনাকে আরকি। খুবই, খুবই খারাপ আরকি এটা।
ঠিক আছে টিআর ভাই, তাহলে আপনার কথা শুনলাম আমরা। ভালো থাকবেন আপনি। আপনার জন্য শুভকামনা।
ঠিক আছে ভাই। ঠিক আছে। খোদা হাফেজ।
ঠিক আছে ভাই। আ।